আসসালামু আলাইকুম। আজকে এসছি সব কলিগরা মিলে উল্লাপাড়া উধুনিয়াতে চলন বিলে নৌকা ভ্রমণে। দুদিনের ট্যুর ছিল আমাদের। তো আমাদের কলিগ রাশেদা সুলতানা রোজি, ওনার বাসায় আমরা থাকলাম, কাল এসেছিলাম আমরা।
তো যারা সিরাজগঞ্জ থেকে এই চমৎকার জায়গাটিতে আসতে চান তাদের জন্য ছোট্ট একটা ইনফরমেশন রয়েছে ভিডিওটিতে, আশা করি আপনাদের কাজে লাগবে। সেটি হচ্ছে যে এই ভাসমান রেস্তোরাঁগুলো সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার উধুনিয়া নামক ইউনিয়ন বা স্থানে এটি চলন বিলের উপরে এই চমৎকার রেস্তোরাঁগুলো গড়ে উঠেছে। খুব সুন্দর পরিবেশ, স্বাস্থ্যকর। আর এখানে আসতে সিরাজগঞ্জ শহর থেকে যদি আপনারা কেউ আসতে চান তাহলে আপনাদের সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট এবং যাতায়াত যাওয়া আসা মিলে হয়তো 500 টাকা জনপ্রতি খরচ হবে। আর যদি আপনারা স্পেশালি নৌভ্রমণ করতে চান তাহলে সেটা সময় অনুযায়ী আপনারা ভাড়া ঠিক করে নেবেন। আমরা 1 ঘন্টার জন্য 300 টাকা রেট ঠিক করেছিলাম।
আমরা কাছাকাছি এসে গিয়েছি সেই রেস্টুরেন্টগুলোতে, ভাসমান রেস্টুরেন্ট দুনিয়া চলন বিল।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা অটোরিকশা করে এখানে এসেছিলাম। সে উল্লাপাড়া থেকে আমাদের সময় লেগেছিল মাত্র 30 মিনিট। উল্লাপাড়া সদর থেকে আমাদের এখানে আসতে সময় লেগেছিল মাত্র 30 মিনিট, আমি রিপিট করলাম। আর আমাদের এখানে খরচ হয়েছিল উল্লাপাড়া থেকে আসতে 200 টাকা, যাওয়া এবং আসা। তো ভিউয়ার্স, এই ইনফরমেশনটা যদি আপনাদের কোনো কাজে লাগে সেজন্যই শেয়ার করা।
জায়গাটার নাম কি ম্যাডাম? দুনিয়া চলন বিল না? এটা চলন বিলের মধ্যেই তো নাকি?
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।
আমি খুব এক্সাইটেড।
আমি খুব একটা ভিডিও যেহেতু বানাই না, তো হঠাৎ যদি মনে হয় কখনো যে আপনাদের জন্য কিছু ইনফরমেশন শেয়ার করব তাহলে বানিয়ে থাকি।
ওই যে ওইখানে সব রেস্টুরেন্টগুলো না, ওগুলা দিয়ে ভরা।
সে শহরের বেশিরভাগ মানুষই আসলে এখানে ভ্রমণ করতে আসে। তো যারা বাইরে আপনারা রয়েছেন, যারা আমার ভিডিওটি দেখছেন, তারা যদি চান এখানে ভ্রমণ করতে আসতে বা কখনো যদি সিরাজগঞ্জ আসেন এখানকার দর্শনীয় স্থানগুলো ভ্রমণ করতে চান, সেই উদ্দেশ্যে আসলে আমার এই ভিডিওটি শেয়ার করা।
আমার সব কলিগরা হচ্ছে এখানে আসছে।
তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আল্লাহ হাফিজ।